সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, আজকে তোমাদের হিসাব বিজ্ঞান পরীক্ষা ছিল। তোমরা হিসাব বিজ্ঞানের এমসিকিউর অ্যান্সারগুলো দেখতে পাচ্ছ। ধারাবাহিকভাবে প্রতিটা বোর্ডের এমসিকিউর অ্যান্সারগুলো আমি দেওয়ার চেষ্টা করব, তোমরা এখান থেকে মিলিয়ে নিতে পারো। এবং আমার এই অ্যান্সারে হয়তো বা দু একটা ভুল হতে পারে, যদি দু একটা ভুল থাকে তাও অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং কার কোন বোর্ডের এমসিকিউর অ্যান্সার লাগবে তাও অবশ্যই কমেন্ট করে একটু জানাবে। তোমরা মিলিয়ে নাও তোমাদের দেওয়া এমসিকিউর সাথে এই অ্যান্সারগুলো।